Good morning everyone. <clears throat> আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার মানে যেন আমি একই মানে ধারাবাহিকতায় চলি। শুক্রবার মানে সকালবেলা উঠে আগে স্নানটা করে চলে আসি ঠাকুর ঘরে, সন্তোষী মার পুজো আছে। তো এখন বাসন টাসন মাজা হয়ে গেছে, ঠাকুর ঘরটাও আমি একবার করে হাতে করে মুছে নিই, শুক্রবারে মোছা হয়ে গেছে। তো এই যে মালা ফালা আগের দিন রাত্রেই কুণাল এনে দেয়, এখন ঠাকুরকে মালা পরাবো আর ঘর সাজাবো। আর এদিকে কুণালেরও স্নান হয়ে গেছে।
আজ আমি দেরি করে স্নান করেছি।
যাই হোক, হ্যাঁ, good morning everyone, welcome back to the channel and welcome back to our new vlog. অনেকেই লিখেছে দিদি তোমার রোজ ডেলি ভ্লগ দেখতে চাই, তো আশা করব বা চেষ্টা করব ডেলি ভ্লগ দেওয়ার, সবসময় হয়ে ওঠে না, বাট ট্রাই করব।
এখনো চুল ফুলও আঁচড়াইনি। আমি ওকে বললাম ব্লগটা স্টার্ট করো সকাল সকাল। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর আছে, কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ছিল, এখন আবার বন্ধ হয়ে গেছে। মানে কোথাও যদি যাওয়ার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট ওয়েদার, কোথাও বেড়াতে বলো, কোথাও মানে কি বলবো, মানে মার্কেটিং বলো, সব কিছুর জন্য একদম গরম লাগবে না, গরম কম এখন। কদিন দুদিন না যা গরম দিয়েছিল, এখন একদম ঠিক আছে। আর এরা উঠে পড়েছে এখন, খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেল, ওদের পেট ভরে গেছে, এখন এরা খেলবে এখন। আজকের ফুলগুলো কেমন, ঠিক আছে?
মোটামুটি।
আজকে ওই ছেলেটার দোকানটা না ওইখানে খুঁড়েছে বলে ওর দোকানটা যে কোথায় নিয়ে চলে গেছে, ওকে পেলাম না, অন্য দোকান থেকে নিয়েছি। সূর্য দেখা মিলল, তাও মেঘে ঢাকা, এই যে একটুখানি উঠেছে। চুলটাকে একবার শুকিয়ে নিই ওর এটা দিয়ে, এটা আমি এখন ইউজ করি রোজই প্রায়, চুল ভেজার মধ্যেই করতে হয়, ভালো স্ট্রেটও হয়ে যায় আর ভলিউমও আনে।
Our hearts beat to the city street.
পুজো হলো কেন?
দেখো মাথার দোষ কেমন, ঠাকুরের থালা বাটিগুলো ধুয়ে হাতে করে নিয়ে চলে আসছে তলা।
বলছি ওখানে বাদাম ভেজানো আছে, একটু বাদাম খেও। হ্যাঁ
আমি এই ঠাকুরের প্রসাদ ছোলা গুড় খেলাম।
হ্যাঁ, তাও বাদামটা তোমার জন্যই তো ভিজিয়ে রেখেছি। বলো কি বলছো?
কিছু না বলছি, বয়স হওয়ার সাথে সাথে আমার মাথাটাও গন্ডগোল, এসব ভুলে যাচ্ছি, গন্ডগোল হয়ে যাচ্ছে।
এই যে বাদাম নিয়ে নাও, আর আমায় কটা ছোলা দিয়ে দাও।
দাঁড়াও বাদামগুলো না তুলে, বাদাম খেলে বুদ্ধি বাড়ে, তোর মাথায় বুদ্ধি একটু কম আছে।
আর আমি বাদাম কম খাই, তুমি খাও। হ্যাঁ ঠিক আছে, তোর বুদ্ধি রাখ, আর দিও না, আর দিও না। এই বিস্কুটটা, হ্যাঁ
এই বিস্কুটগুলো নিয়ে তো এসছে, নিজে খাবে, এগুলো খুব মিষ্টি হয়।
মিষ্টি নয়, মিষ্টি ছাড়া বলেছি দিতে। মিষ্টি, হ্যাঁ মিষ্টি ছাড়া, খেয়ে দেখো, মিষ্টি নিয়ে ওই দাদুর দোকান থেকে নিয়ে এসছি।
মিষ্টি ছাড়া ভেঙে যাচ্ছে অর্ধেক বিস্কুট।
ও ঠিক আছে, এরকমই এইসব বেকারি বিস্কুট। দেখেন, মিষ্টি নেই, একদম হালকা মিষ্টি, খেয়ে দেখো।
এই বিস্কুটগুলো আমি আনি না কোনোদিন, আমার ভালো লাগে না।
ও দাদুর দোকান থেকে বললাম মিষ্টি ছাড়া দিতে, না না খুব একটা মিষ্টি নেই।
মিষ্টি নেই, পুরো মিষ্টি বিস্কুট বা মিষ্টি নেই।
জোর করে তুমি সব কিছু ইয়ে করো। আর এগুলো পুরো ময়দার ডেলা, এগুলো খেতে ভালো লাগে না একটু। 9:30 বাজে, তো তোমরা তো জানো সকালবেলা উঠে আমাদের একটু রিলস টিলস করার থাকে, তো সেগুলো মোটামুটি করলাম, কিছু এডিটিংয়ের কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম, করে এবার আস্তে আস্তে রেডি হবো, বিছানা বিছানা তুলবো, একটু ঘুরে আসি। আর আজকে ওয়েদারটা বেশ ভালোই আছে, মেঘলা, রোদ্দুর হলে না শীতকালটা আরাম হয়, কিন্তু গরমকালে খুব কষ্ট হয়। তো যাই হোক ওয়েদারটা ভালো আছে, তো রেডি হয়ে নেবো, দিয়ে তারপর একটু ও বাড়ি থেকে ঘুরে আসবো।
আর আজকে এই প্রথমবার দেখো বিরল ঘটনা, আজকে আমি ওর মতন দুধ কর্নফ্লেক্স নিয়েছি, জীবনে তো খাইনি।
তাড়াতাড়ি খেয়ে নাও, দুধটা গরম আছে তো। ইয়ে
কি পাঁপড়ের মতন লাগছে, একবার দেখলে মানে একবার টেস্ট করলাম, দেখছি পাঁপড়ের খড় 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 করে আওয়াজ হচ্ছে।
আমার তো ভালোই লাগে, তার থেকেও বেশি ভালো লাগে মুসলি খেতে।
আরে তুমি খাও, তোমার ভালো লাগে, আমার তো খাই না, না প্রথমবার ট্রাই করছি, খাই।
কোনটা খেলে? অ্যান্টিবায়োটিক? কাপ সিরাপটাও খেয়ে নাও। কাপ সিরাপটা বারবার বলছি মেপে মেপে খাও, ওরকম ঢক ঢক করে খেও না। কতটুকু খাচ্ছ কিছু বুঝতে পারি না, 1 চামচ না 2 চামচ, সব কিছুর একটা মাপ থাকে। আমি রেডি হয়ে এই জামা কাপড় পরে নিয়েছি। আর আজকে না জানলাগুলো খুলিনি, বাইরে একটা বিচ্ছিরি রকমের হাওয়া চলছে, সেই হাওয়াটা একদমই ভালো না। তো এবার শুধু বিছানাটা তুলবো, তুলে বেরিয়ে যাবো, পরে এসে ঘরদোরগুলো গোছাবো। গোছানোই আছে সব কিছু, গোছানোর মতো কিছু নেই, তবু জামা কাপড় এদিক ওদিক থাকে, তো সেগুলোকে গুছিয়ে ফাছিয়ে রাখতে হয়। তো আগে বিছানাটা তুলে নিই।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna.
কি গো, কি আছে শরীর?
আরে আজকে
জ্বর।
জ্বর?
আজকে বর আসবে বলে এবার দাঁড়া গানটা বন্ধ করি।
বাবা,
না তো ওষুধ এনে দিয়েছে না, এখনো জ্বর।
জ্বর এখনো কমেনি না সর্দি বসে গেছে?
আজকে বর।
এই মাঝে মাঝে জ্বর টর হতো, তারপর ওষুধ ডাক্তার দেখাতো, ওষুধ এনে দিত, ব্লাডে ধরা পড়েছে।
দিদা আসলেই বলে বয় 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 বয়।
আর ও বলছে কি মা তো কালকে বলছে মা বুবাই আসবে, আমি
ময়মনসিংহের ভাষা।
তোমার শরীর ঠিক হয়েছে?
আমার এখন ঠিক আছে, কিন্তু এই যে গলাটা দেখছিস না ইয়ে হয়ে গেছে, মানে কফটা।
ঠিক আছে। ওই গরম জলটা খাও, গরম জল।
গরম জল খাচ্ছি, আর ওই যে একটা ড্রপ দিয়েছে গরম জলে চারবার করে, মানে চারবার দিনে ওই গার্গেল। তা দেখছি আমার কফটা বসে আছে গলার মধ্যে।
ওই তো আমারও তো ওই বসে গিয়ে বুঝতেই পারছো সবাই আমরা অসুস্থ। হ্যাঁ, মানে বাড়িতে সবাই আমরা অসুস্থ।
এই সময় তো সবারই শরীর খারাপ, সবারই ঠান্ডা লেগে সর্দি বসে।
খেলাম। আবার রাত্রিরে আবার বললো কি কি খাবে, রুটি করবো।
দিদা এখন গল্প শোনাচ্ছে সব, কি করে কি হয়েছে না হয়েছে।
আমি তোর রুটি কর, দুধ রুটি খেয়ে
আমাদের বাড়ি সেদিনকে গেছে টোটো করে, সেদিনকে চাদর গায়ে দেয়নি বলেই ওই জন্য হাওয়াটা লেগেই আরো হয়েছে কাল, তাই না বলো?
এই হবে সে তো এ করবে না কেন, আজে বাজে কথা বলবে কেন?
আরে তুমি চেনো নাকি ওকে?
হ্যাঁ যা যা,
আর তোমার এখন জোর বেড়ে গেছে, যেই নাতি এসছে, মানে যেই বর
হ্যাঁ, দিদা যেই না আমাদের দেখে
না না জোর বাড়েনি,
এসছে।
দিদা
জোর আমার ঠিকই আছে,
হ্যাঁ এতক্ষণ উ করছিলে, যেই বর এসছে এখন
এখনো করছি, এখনো করছি, আমার শরীর ভালো নেই। না কেন বলবে কেন বাজে কথা, সেটাই বলছি।
দিদা বলছে যে গল্পের বই বুবাইকে কোনোদিন পড়তে দেখিনি। সত্যি আমি পড়িনি। আমাদের স্কুলে আগে সেই বুক ফেয়ার হতো, আগে আগে হতো,
ওর বই পড়ে অ্যালার্জি।
কেউ পড়লেও সহ্য করতে পারে না।
এখন কিন্তু স্কুলে এগুলো হয় না কিন্তু ওই বুক ফেয়ার।
হ্যাঁ হয়, জোসেফ অ্যান্টনিতে হয়, অন্য
আর যাই হোক, আমাদের স্কুলে হয়েছিল।
ও ও
স্কুলে হয় কিনা বলতে পারবো।
তা সেখান থেকে আমি একটা বই কিনেছিলাম, ইংলিশ বই, এমনি না আবার ইংলিশ বই, সেই এরকম সেই ডিটেকটিভের বইটার নাম আমার মনে নেই।
ও
ডিরেক্টিভ নয় ডিটেকটিভ, কি সব বল।
আর যাই হোক, সেইটা নিয়েছিলাম, এক পাতা মনে হয় পড়েছি, এক পাতা।
উঠছে এগুলো। ও ওকে লোকে খারাপ
না না, আমাকে কে খারাপ ভাবলো কিবা আমি ওই নিয়ে ভাবি না, ও মরুক না, ও কি আছে, প্রোনাউন্সিয়েশন যে এমন কিছু হয়ে যাবে তাতে কিছু হয় না।
ছোট ভাববে। হ্যাঁ হ্যাঁ, যেমন
সবাই যেমন দা দি এগুলো যে যেমন সেরকম।
যেমন অনেক
ব্যাস আর কিছু
কপি আর এখন ভালো লাগে না, কপি যেন মুখে অরুচি হয়ে গেছে।
এখন। হ্যাঁ
শীতের প্রথম প্রথম যখন কপি ওঠে খুব ভালো লাগে, আবার এই গরমের প্রথম প্রথম যখন
ভাল লাগতো, হ্যাঁ
হাঁটা চলা করে করে আর ব্যায়াম করে বেল্ট বেঁধে বেঁধে ও বুড়ি ভালো হয়ে গেল।
তো এখনো মরছি না তো।
দেখো এখন নিজে ট্রেনার, এখন ওই 78 বছর বয়স এখন শেখাচ্ছে ও, চিন্তা করো মতন হ্যাপি কেউ নেই।
আর দিদা খালি শুয়ে থাকবে। আর ছোটবেলায় যখন আমি যেতাম, দিদা খালি দেখতাম খালি একটু একটু সুযোগ পেলেই বিছনায় লেট যাবে।
মাকে বলছি, মা দেখেছো, দেখো 78-এ দেখো কি কাঁপিয়ে দিচ্ছে।
আমি মনে হয় কি বলতাম বলতো, ছোটবেলায় দিদাকে কচ্ছপ বলে ডাকতাম। জিজ্ঞেস করো, আমি কচ্ছপ বলতাম, সারাদিন শুয়ে থাকে।
আর কোথায় বলছি তোমাদের,
আরে আমারও 78 বয়স হয়ে গেছে, তুই খালি
হ্যাঁ
তোমার একটু করো, তোমাদের শোনো, তোমাদের
ছোট ছোট।
হ্যাঁ, ঘুমের কম্পিটিশন দিদা
ফার্স্ট প্রাইজ আনবে
কুম্ভকর্ণ।
দিদা কিন্তু খসে যাচ্ছে কিন্তু।
নিজের মধ্যে
সবাই।
চলো এবার আমাদের যাওয়ার টাইম হয়ে গেছে।
ওই জোরটা রাখবি যে আমাকে এদেরকে এরা এরা আমার মানে ইয়ে।
দিদা যে ঘচে গেছে।
হ্যাঁ
দিদা আজকে ফুল ফর্মে আছে।
ও কি দেখবে, ওকেই সবাই দেখবে।
না মা এখন তোর মেয়ের মতন, তোর মা,
বাবা এখনো মেয়ে হয়নি, আমি এখনো হয়নি।
তোর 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 মেয়ে হবি, তারপরে শাশুড়িও মেয়ের মতো ধর তোর, হ্যাঁ সবাই, তারপর তোর বউ, এগুলো তো তোকে দেখতে হবে।
আর একটা বিয়ে করবো, আর একটা বউ,
তুমি
হ্যাঁ আবার
চারটে বিয়ে করবো, আমি সবাইকে দেখভাল করবো।
বললাম তো,
করবি।
আর তুমি হচ্ছে বিশ্বের পিতা।
ও ও কি দেখবে, ওকে সবাই দেখবে দেখতে।
এই আমি তুই আবার বিয়ে করবি?
এই রে দেখো
তোর
আমার পাবে কি, আমি তো আমার সাউথ আফ্রিকায় আমার টিকিট কাটাই আছে, ওখানে চলে যাবো।
আবার সাউথ আফ্রিকা। চলো টাটা।
না ওইখানেই আমি চলে যাবো। দেখবো হলুদ
দরজাটা আমি দিয়ে দিচ্ছি টেনে।
কি নোংরা হয়েছে দেখো এখানে,
চলো টাটা।
তাই না বলো?
হ্যাঁ,
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like
একটা পালমো সিরাপ নিয়ে নিলাম আমার জন্যে।
হ্যাঁ ও
চলো, ডাক্তারের ওষুধটা তো খেলাম, বাট সেরকম কাজ দিল না। তো কুণালকে বলছি আমার এই পালমো সিরাপটাই ঠিক আছে, ওটা খেয়ে ভেতরের যে কফটা আছে যদি বার করে দেয় তো খুব ভালো হয়। আমারটা শেষ হয়ে গেছিলো, ওই জন্য আর একটা নিয়ে নিলাম। তো এই জাস্ট বাড়িতে এলাম, এত গরম করছে তোমাদেরকে কি বলবো। জ্যাকেটটা পরে গেছি, তো এখন তো জ্যাকেট পরার মতন সেই ওয়েদার এখন নয়, কিন্তু যদি ঠান্ডা হাওয়াটা লাগে ওই জন্যে, কিন্তু মারাত্মক গরম করছে। আগে একটুখানি পালমো সিরাপটা বার করে নিয়েছো তো?
এই তো এখনই খেয়ে নাও।
হ্যাঁ, এখনই একবার খাবো।
পুরো বেদানার রং তো।
মিষ্টিও না, আমার না মানে অস্বস্তি হচ্ছে, ভালো লাগে না, কান ফানগুলো না বন্ধ তো কেমন একটা।
ওই জন্যই মানে মাঝে মধ্যেই তুমি একটু মানে রেগে যাচ্ছ।
চুপ কর, বাজে কথা।
ঠিক আছে খাও।
আর আমাদের কি হচ্ছে, পরোটা? কেন ভাত হয়নি?
কে তোরা তো ভাত খেতে চাস না।
ও ওই জন্য পরোটা হচ্ছে। আর এখানে কি তরকারি? আলু কপির তরকারি। এই দিদা বলছিল আলু কপির তরকারি হলেই খাওয়া যায়, আমি বলছি আবার কপি, এক কপিতে অরুচি। মা ভালোই করেছে, ভাত করেনি, কপি আলুর তরকারি আর সাদা সাদা আলুর এই সাদা সাদা পরোটা করে দিয়েছে, ভালোই হয়েছে বলো। নিরামিষ ভাত আমরা কেউ খেতে চাই না, তো ওই জন্য এটাই একদম বেস্ট। এদের উঠে মার মান্থলি গ্রসারি আইটেমগুলো বললো লিখে দিতে, লিখে দিলাম। তো কুণালকে বলছিলাম যে তোমার বুকে ব্যথা নিয়ে আসতে পারবে? তো ও বললো যে না, আমি এখন অনেকটা কি না, এখন কি কম কম আছে তো বুকের ব্যথাটা অনেকটাই কমেছে বলো।
তো গাড়িতে চাপিয়ে দেবে, আমি তো স্টার্ট দেবো না।
কাপসি খাও, এটা দেখবে একদমই কিওর হয়ে যাবে। দুদিন শরীর খারাপের জন্য কুণাল সেরকম বেরোয়নি, মানে বাড়ি থেকেই বেরোয়নি, বাড়িতেই ছিল। তো আজকে তো একটু শরীরটা সুস্থ আছে,
আজকে তো সকালে কাজটা ছিল, আমি ওই বই বাড়ি গেছিলাম বলে বিকালে গিয়ে যাচ্ছি।
পোস্টপোন করে দিয়েছে। হ্যাঁ, তো এখন বাজে হচ্ছে 4টে। কুণাল এখন একটুখানি বেরোচ্ছে। কুণাল যাওয়ার আগে ঘরদোরগুলো একবার ঝাঁট দিয়ে গেল, বাট কথা হচ্ছে ও বেরিয়ে গেল তাড়াহুড়ো করে। সকালে ব্রেকফাস্ট খেয়েছিলাম, কিছু বাসন পড়েছিল, আমাকে তখন মাজতে দিল না, বললো কি আমি মাজবো তুমি রেখে দাও, কিন্তু ভুলে গেছে, তো আমি ধুয়ে নিচ্ছি।
sky, just two hearts Wild. Never sleep, never stop.
বাসনগুলো ধুয়ে নিলাম, তারপরে আমিও একটুখানি রেডি হয়ে গেলাম। তো এই সময়টা কি হয়, 4:30 থেকে আসে পড়তে, তো আমি এই সময়টা কুণালের সঙ্গে ছাদে যাই, কুণাল ওদের বিস্কিট দেয়, তো ওর সাথে একটু টাইম স্পেন্ড করে গল্প টল্প করি, তারপরে চলে যাই। তলায় মা চা করে, চা খাই, দিয়ে তারপর পড়ানো স্টার্ট হয়ে যায়। বাট আজকে গেছে কুণাল বেরিয়ে, আর মা এখন দেখছে হচ্ছে সিরিয়াল। তো কি ইচ্ছে নদী না কি নদী আমি ঠিক জানি না, এই সময় হয় না কুসুম কি হোয়াট এভার, তো সেটা মা দেখে। তো মায়ের সাথেও গল্প করার কোনো টাইম নেই। এদিকে দেখো বেবি আমার সাথে সাথ দিচ্ছে। তো এখন একটু বসে মোবাইল নিয়ে খুটুর খাটুর করি, তারপরে নিচে গিয়ে চা খাবো। আর কুণাল না থাকলে না সময়টা কাটতে চায় না, আমি উঠেও পড়লাম তাড়াতাড়ি। আর আমার ঠিক দুপুরবেলাটা বেশিক্ষণ যে ঘুমাই তাও নয়। তো দেখি এখন কি করি, একটু মোবাইল নিয়ে খুটুর খাটুর করি। আর জানলাগুলোও দিয়ে দিলাম, এখন গরম পড়েছে বলে কুণাল ওই জানলাটা খোলা রাখে, বাট এত মশা ঢোকে না, ওই জন্য দিয়ে দিলাম আমি। চা খাচ্ছি বসে, আর শুক্রবার মানেই হচ্ছে দুধ চা, যদিও চিনি ছাড়া। আর এদিকে মোবাইলে কিছু একটা দেখছি, তো চাটা এনজয় করছি মোবাইল দেখতে দেখতে। একটু পরেই আবার চলে আসবে পড়তে। আমফান এসে বলছে কি এই কালারটা আমার ফেভারিট কালার, ভ্যাম্পায়ারের এই কালারের চোখ হয়। তুই ভ্যাম্পায়ার দেখেছিস? হ্যাঁ, আজকে রাত্রে একটা ভ্যাম্পায়ারকে পাঠাবো, তোর অস্ট্রিচের ডিম থেকে ব্লাড সাক করে নেবে, দেখবি অস্ট্রিচের ডিম পুরো ফ্ল্যাট হয়ে গেছে। পাঠিয়ে দেবো? পাঠিয়ে দেবো? কর জামাই ষষ্ঠী। ওকে কালকে লিখতে দিয়েছি জামাইয়ের মানে কি লেখ, বলছি কি জামাই ষষ্ঠী, সব ছেড়ে তোর জামাই ষষ্ঠী মনে হলো বদমাইশ।
এই জাস্ট বাড়ি এলাম, আবার আমায় যেতে হবে, কারণ মুদি সদাইয়ের মালগুলো লিখে দিয়েছে, এখন তো দোকান খোলে না, আবার গিয়ে দিয়ে আসতে হবে, আবার কালকে গিয়ে তারপর নিয়ে আসবো। কি হয়েছে চুকিং? কি চুকি আয়, হ্যাঁ বস বস। ওপরে গিয়ে শো, আমি যাবো মুদি সাথে মালটা আনতে, যা চলে যা, একা একা শুয়ে আছিস এখানে, যা ওঠো। বলছি তোমার আর কিছু আনতে হবে না তো? দুটো কালো জাম দিন না, কালো জাম। কালকে কি পূর্ণিমা আছে, সেই জন্য বললো একটু মিষ্টি আর ফুল নিতে, নিয়ে নিচ্ছি। মিষ্টি দুটো বলেছে কালো জাম নিতে, কালো জাম নিয়ে নিচ্ছি। মুদি সদায় মাল ব্যাগ সব দিয়ে যাই দোকানে, বাস। তাই মাল দিয়ে দিলাম, বললো কালকে দেবে, আবার কালকে এসে নিয়ে যেতে হবে। এবার শুধু ফুলটা নেব আর একটু বিস্কুট নেবো আর ছানা নেবো, দিয়ে বাড়ি চলে যাবো। এটা দুটো দিন।
এই গজাগুলো কিন্তু খুব খেতে ভালো, ওই জন্য নিয়ে যাচ্ছি, চারটে নিয়ে যাচ্ছি। কি রে, বস বস, তারা ঠিক আছে, এসে গেছি তো, বস।
তো জাস্ট বলবো না, পড়ানো অনেকক্ষণ হয়ে গেছিলো, একজন গার্জেনের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ আগে গল্প করলাম, অনেক পুরনো কথাবার্তা নিয়ে একটু কথা হচ্ছিল। আর আজকে দেখো কি এসছে, আমারই স্টুডেন্টের এক মাসির বিয়ে, তো ওর দাদু এসে নেমন্তন্ন করে গেল, আমাদের বাড়ির সবাইকেই নেমন্তন্ন করে গেছে। তো কদিন আগেই কুণালকে বলছিলাম যে দেখছি সব জায়গায় বিয়ে হচ্ছে হচ্ছে, আমরা একটাও বিয়ে বাড়ি পাচ্ছি না। অ্যাকচুয়ালি বিয়ে বাড়িতেই খেতে যাওয়াটা বড় কথা নয়, বিয়ে বাড়ির মেয়েদের তোমরাও রিলেট করবে যে মেয়েদের কি বলো তো, এই সাজবো গুজবো, বিয়ে বাড়ি যাবো, বর কেমন হলো, বউ কেমন হলো, বউ কী রঙের বেনারসি পরেছে, কী গয়নাগাটি পরেছে, মেয়েদের মধ্যে না এই কিউরিওসিটিগুলো বেশি কাজ করে। তো ওইগুলো বেশ একটা মানে কি বলবো এক্সাইটিং লাগে, তো ওটাই ভাবছিলাম। আর বলতে বলতেই দেখো, যদিও ওটা দেরি আছে বিয়েটা, তো বলতে বলতে একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন পেয়ে গেলাম। আর সব থেকে বেস্ট পার্ট হচ্ছে একদম বাড়ির সামনেই টুক করে যাব। আর অনেক দূর বিয়ে বাড়ি হয় না, বিরক্ত লাগে, যেতে যেতেই সাজগোজ সব ঘেটে যায়।
ভাতটা নিল, খেলেও না।
একে তো রাত্রিবেলা ভাত খেতে ইচ্ছা করে না, তারপরে কি বলতো ঘি দিয়েছি, গরম আলু ভাজা দিয়েছি, আমি ভাতটা খেয়ে নিতাম। মা কি করেছে ফ্যান ফ্যান তুলে দিয়ে দিয়েছে, ওই ফ্যান ফ্যান দেখে না আমার আর খেতে ইচ্ছা করছে না।
তো চলো দুধ কর্নফ্লেক্স খেয়ে নাও।
শুকনো হলে আমি খেয়ে, হ্যাঁ ওটা ভালো লাগছে না,
আর দুধ কর্নফ্লেক্সটা খেয়েও কিন্তু খালি রেখো না।
খাচ্ছি,
গজা এনে দিয়েছি, গজা খাও, নাহলে এটা
হ্যাঁ এটাই খাচ্ছি,
খাও, একটা গজা দিয়ে খাও।
হ্যাঁ গজাটা এমনিই খাবো।
হ্যাঁ খাও, ভালো লাগবে। আমরা এখন দেখছি রাজমা চাওয়াল, ঋষি কাপুরের বই। হ্যাঁ, আর খেলে, এটা খেলে কেমন লাগে?
গজা খেতে গেছে,
ভালো তো, আমিও খেলাম, ভালোই, খারাপ না। ওকে বললাম এগুলো কি কত দাম গো?
এটা অ্যাকচুয়ালি গজা নয় গো,
না না, ও বললো এগুলো তো ইয়েতে আসে না, ওই কন্টেনারে আসে। বলছে আপনি যদি নেন আমি দেবো, বা একটা ফুল কন্টেনার নিয়ে নেবো, তুমি খেয়ে খাবে।
না না প্লিজ আর ফুল কন্টেনার নিও না, সেই কি বলে লম্বু বিস্কুটের মতন হবে। আমরা ফুল কন্টেনার নিয়ে এসেছি, এখনো পড়েই আছে, কেউ খায় না।
হ্যাঁ পড়েই আছে, এখনও তিনটে পড়ে আছে।
যে জিনিসটা বাড়িতে থাকে না সেটা খাওয়ার প্রতি একটা চাপ থাকে, যেটা বাড়িতে এসে যায় সেটা আর কেউ খায় না। আজকের ব্লগটাকে এখানেই শেষ করে দিচ্ছি। তবে কালকে একটা ব্লগ আসছে, কালকে আমার মা থাকছে না, মা চলে যাচ্ছে মাসির বাড়ি। কালকে আমার মায়ের গুরু পূর্ণিমাও আছে, তো কালকে সংসারটা আমার আর কুণালের শুধুমাত্র। তো আমরা কিভাবে কি চালাচ্ছি, কি রান্না করছি, কি খাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকো কালকের ব্লগে। আর আজকের ব্লগটাকে এখানেই শেষ করে দিলাম। আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই do like, share, comment and do subscribe. Simply Life #Bengali Vlog. Till then bye bye, good night and love you.